Uncountable Determiner লিখেন, Uncountable Determiner, note one, note one. আচ্ছা, Uncountable Determiner সংজ্ঞা কি লিখতে হবে? Uncountable Determiner সংজ্ঞা হচ্ছে, Uncountable Determiner সংজ্ঞা হচ্ছে আনকাউন্টেবল নাউনের আগে বসে, শেষ। এটা হচ্ছে সংজ্ঞা। এটা আমার মনে হয় লেখার দরকার আছে, বলেন? আমার মনে হয় নাই, আমি মনে করি নাই। আচ্ছা, তাহলে আলটিমেটলি এবার আসেন, প্রথমে লেখেন হচ্ছে ওই যে লিটিল, লিটল, হ্যাঁ, L I double T L E little. ওই লিটিল মানে লিখেন হচ্ছে নেই বললেই, নেই বললেই চলে, অবলিক না। লিটিল মানে হচ্ছে নেই বললেই চলে, অবলিক হচ্ছে না। লিটিল মানে নেই বললেই চলে, অবলিক হচ্ছে না। আচ্ছা, না, লিটিল ওই যে ছদ্মবেশী নেগেটিভ, ছদ্মবেশী নেগেটিভ। আচ্ছা, আ লিটিল, আ লিটিল মানে লেখেন হচ্ছে সামান্য, আ লিটিল মানে হচ্ছে সামান্য। দা লিটিল লিখেন সামান্য, দা লিটিল সামান্য কিন্তু সবটুকু। দা লিটিল মানে লিখেন সামান্য, সামান্য কিন্তু সবটুকু। দা লিটিল মানে সামান্য কিন্তু সবটুকু। ওই সেম ভাবে লিখেন সবগুলো। Very little, very little, extremely negative, extremely negative লিখেন not a little, not a little লিখেন প্রচুর, not a little প্রচুর। এরপরে তার নিচে লিখেন হচ্ছে একইভাবে লেস, লেস, এটা লিটিলের কম্পারেটিভ, লেস কম্পারেটিভ। এরপর লিখেন হচ্ছে লিস্ট, লিস্ট এটা হচ্ছে সুপারলেটিভ, লিস্ট সুপারলেটিভ। আর লিখেন হচ্ছে much, M U C H, much, much মানে হচ্ছে আপনার প্রচুর, মাচ, এটা পঁয়ত্রিশ বিসিএস আসছিল, মাচ, মাচ মানে হচ্ছে আপনার প্রচুর।
আমি ল্যাপটপে দেখতেছি তো ভাই, সবই তো দেখা যায়, একটা পোর্শন পর্যন্ত তো দেখা যায়। আচ্ছা, এবার যদি লেখা হয়, এটাকেও থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিবেন, এটাকেও থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিবেন, দিয়ে লিখবেন এদের পরে, এদের পরে নাউনটা সিঙ্গুলার, আর এই নাউনটা হবে আনকাউন্টেবল। আনকাউন্টেবল উল্লেখ করবেন, কেননা সিঙ্গুলার নাউন কাউন্টেবল হয়। এদের পরে নাউনটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে নাউন যেহেতু সিঙ্গুলার প্লাস দিয়ে দেন ভার্বও সিঙ্গুলার। নাউন যেহেতু সিঙ্গুলার প্লাস দিয়ে দেন, দিয়ে দেন ভার্বও সিঙ্গুলার। নাউন যেহেতু সিঙ্গুলার প্লাস ভার্বও দিয়ে দেন সিঙ্গুলার। আর লিটিল মানে কিন্তু ওই যে না, লিটিল মানে যে না, এটা ভুলে যায় না, লিটিল মানে হচ্ছে না। আচ্ছা, কথা বলছেন? আচ্ছা, তোলা হলে এটা বলবেন ভাই, এটা তোলা হয়েছে? আচ্ছা, এবার একটু খেয়াল করেন, খেলা আরো বাকি আছে ভাই। হ্যাঁ, আমি বিষয়টা বোঝা, এটা লেখার দরকার নেই, হ্যাঁ এইগুলো লেখার দরকার নেই, উদাহরণ আমরা সামনে পাবো। দেখেন লিটল আর এবারে হচ্ছে ফিউ। লিটল মানেও না, ফিউ মানেও কিন্তু না। খেয়াল করেন, লিটলের পরে বসে কাউন্টেবল নাউন, ফিউ এর বসে মানে লিটলের পরে বসে আনকাউন্টেবল নাউন, আর ফিউ এর পরে বসে কাউন্টেবল নাউন। এই তো পার্থক্য, কেমন? এটা তোলার দরকার নাই ভাই, আমি শুধু বোঝাচ্ছি, এটা উদাহরণ দিব। আ লিটিল মানে হচ্ছে সামান্য, আ লিটিল, আ লিটিল মানে হচ্ছে সামান্য, এটা ইতিবাচক। আ ফিউ মানেও কিন্তু ভাই সামান্য, আ ফিউ, আ ফিউ মানেও কিন্তু সামান্য। The little, the little, the few মানে সামান্য কিন্তু সবটুকু, তাই না? এই সামান্য কিন্তু সবটুকুর ব্যাপারটা একটু বোঝেন, সামান্য কিন্তু সবটুকুর ব্যাপারটা আসলে কি একটু বোঝেন। ধরেন আমি যদি বলি এটা একটা বিশাল গ্লাস, এই গ্লাসে ধরেন একটু আধটু দুই এক ফোঁটা দুধ লেগে আছে, এটা কি আদৌ থাকা বলে ভাই? বলেন, এই দুই এক ফোঁটা দুধ আছে, এই দুধ কি থাকা বলে? এটা কি গ্লাসে কি আদৌ দুধ আছে বা পানি আছে বা চা আছে? ধরেন এই পরিমাণ চা আছে, কথা বোঝেন? হ্যাঁ, আদৌ কি আছে? নাই, নেই বললেই চলে, মানে না, ও থাকার চেয়ে না থাকা ভালো। দেখবেন কিছু কিছু আত্মীয় থাকার চেয়ে না থাকা ভালো, টক্সিক আত্মীয় এগুলো। কিছু কিছু রিলেশন থাকার চেয়ে না থাকা ভালো, ও থেকে যান না, না থাকা ভালো। জিরো কিন্তু ভাই, জিরো কিন্তু সবসময় খারাপ না, জিরো কিন্তু ভাই সবসময় খারাপ না, জিরো কিন্তু মাঝে মাঝে ভালো।
কথা বুঝছেন ভাই? জিরো কিন্তু খারাপ না। তাহলে এটা মানে হচ্ছে না। তাহলে আমরা বলতে পারি লিটিল ওয়াটার বা little milk in the glass. আমরা এই যে ডট ডট পরিমাণটাকে বলতে পারি little milk in the glass. বুঝছেন ভাই? এই পরিমাণ যদি থাকে, খেয়াল করে দেখেন, এই যে ধরেন আমি পাশে ছবিটা আঁকাই, পাশে এই পরিমাণ গ্লাস তো আর আঁকাতে পারতেছি না, এই যে গ্লাস, এই ধরেন একটু আছে, এটা হচ্ছে লিটিল মিল্ক বা লিটিল, ধরেন লিটিল মিল্ক অথবা হতে পারে ওয়াটার অথবা মনে করেন tea, little tea in the glass. গ্লাসে চা নেই বললেই চলে। এবার ধরেন এই যে একটা গ্লাস, এটা দেখতে পাচ্ছেন ভাই, এই কাপে কিন্তু দেখেন চা আছে, হয়তো বেশি না কিন্তু সামান্য ভাই আছে। কথা বুঝছেন? এখন ধরেন হচ্ছে এই যে গ্লাস, এই গ্লাসে ভাই এই পরিমাণ দুধ আছে মনে করেন বা চা আছে, এটা কিন্তু দেখেন এই যে এই পরিমাণটা, হ্যাঁ এই পরিমাণটা, এটা কিন্তু সামান্য বলা যায়, এটা এটা হচ্ছে এ লিটিল ভাই। কথা বুঝছেন? যখন আপনি ব্যাখ্যা করবেন তখন আপনি বলতে পারেন সেন্টেন্স আ লিটিল মিল্ক অথবা a little water in the glass. কথা বুঝছেন ভাই? এবার একটু খেয়াল করে দেখেন, আপনার মা, ধরেন আমার মা এসে আমাকে বললো, মা বাসায় আছে, চা বানাইছে, বললো যে বাবা এই চাটুকু খেয়ে নাও, মানে যা আছে তার পুরোটা খাবো না অর্ধেক খাবো, বলেন তো ভাই? যদি বলে চাটুকু খেয়ে নাও, বা ধরেন এই যদি বলে সেই দুধটুকু খেয়ে নাও, তা আমি কি অর্ধেক খাবো না পুরোটা খাবো? এই যখন বলবে পুরোটা খেয়ে নাও, এই দা তখন হবে হচ্ছে দা লিটিল ওয়াটার অথবা মিল্ক। কথা বুঝছেন? এবার পার্থক্য কি ক্লিয়ার ভাই? এবার পার্থক্য কি ক্লিয়ার বলেন? A little, a little, the লিটিলের পার্থক্য কি ক্লিয়ার? ধরেন ফিউ, ফিউ মানে মনে করেন জিরো, নাই। ফিউ মানে হচ্ছে মূল কথা, মুদ্রা কথা বা মূল কথা, আমার বন্ধু নাই, জিরো। হ্যাঁ, এই zero, I have, I have few friends, I have few friends, এক কথায় আমার কোনো বন্ধু নাই, জিরো। এ ফিউ মানে ধরেন হচ্ছে সামান্য কয়টা বন্ধু আছে, সামান্য পরিমাণ ধরেন হচ্ছে তিনটা, ধরেন আমার সামান্য অল্প কয়টা বন্ধু আছে, অল্প কটা, বুঝছেন? এই সামান্য পরিমাণ ধরেন হচ্ছে তিনটা। এবার যদি আমি আপনাকে বলি আমার যে কয়টা বন্ধু আছে তারা প্রত্যেকে আমার বিয়েতে আসছে, আমার যে কয়টা বন্ধু আছে তারা প্রত্যেকেই আমার বিয়েতে আসছে, খেয়াল করেন। তাহলে আমার বন্ধু আছে তিনটা, কি দুইটা আসছে না আড়াইটা আসছে না সাড়ে তিনটা আসছে বলেন তো? কথা বুঝছেন ভাই? এবার আমি আবারও শেষ কথা বলি, এই পরিমাণ দুধ আছে little milk in the glass, এই পরিমাণ আছে আ লিটিল মানে সামান্য, অর্থাৎ এটার চেয়ে বেশি। আর যখন এসে আপনার মা বলবে মা বাবা দুধটুকু খেয়ে নাও, তখন হবে the little. Clear? Few friends আমার বন্ধু নাই, শেষ। আমি যদি বলি ফিউ ফ্রেন্ডস, খেয়াল করেন, ফিউ ফ্রেন্ডস, ফিউ ফ্রেন্ডস এক কথায় আমার বন্ধু নাই, ফিউ ফ্রেন্ডস আমার কোনো বন্ধু নাই। এ ফিউ, এ ফিউ মানে ধরেন হচ্ছে তিনজন, আর যদি বলি দা ফিউ, দা ফিউ ওই তিনজন আর সবাই, শেষ। এবার যদি বুঝতে না পারেন আর কিছু বলার নাই। আমি যদি বাক্যটা এভাবে বলি, the few friends I have came to my, the few friends I have came to my marriage ceremony. আর ম্যারেজের বাংলা তো জানেন, কুরবানি। ম্যারেজের বাংলা হচ্ছে কুরবানি। অর্থাৎ আমার তিনজন বন্ধু ছিল, ওই তিনজন বন্ধুর সবাই আসছে, তিনজন বন্ধুর সবাই, the few friends. Clear কিনা বলেন? এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাঁজরে ভেসে যায়, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। আচ্ছা, তাহলে আমরা সামনে যাই। লিখেন ওই আনকাউন্টেবল নাউন নোট টু লিখেন, নোট টু, নোট টু লিখেন আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন সর্বদাই, সর্বদাই সিঙ্গুলার। আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার।
এদের সাথে এদের সাথে কখনোই এদের সাথে কখনোই এস বা ইএস যুক্ত হবে, মানে যুক্ত হয়ে, এদের সাথে কখনোই এস বা ইএস যুক্ত হয়ে প্লুরাল হয় না। এদের সাথে কখনোই এস বা ইএস যুক্ত হয়ে প্লুরাল হয় না। এদের পূর্বে a oblique an oblique the oblique one two three, ওই যে নোট থ্রিটা লিখে দেন, নোট থ্রিটা লিখে দেন, ইত্যাদি বসে না। তবে নির্দিষ্ট করে বোঝাতে নির্দিষ্ট করে বোঝাতে দা বসে। নোট থ্রিটা লিখে দেন, নির্দিষ্ট করে বোঝাতে দা বসে। আচ্ছা, যদি তোলা হয় তাহলে লিখেন, একটা পেজ ফাঁকা রাখবেন, চার নম্বর লাইন লিখেন, লিখেন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আনকাউন্টেবল নাউন এর তালিকা, গুরুত্বপূর্ণ আনকাউন্টেবল নাউন এর তালিকা, গুরুত্বপূর্ণ আনকাউন্টেবল নাউনের তালিকা। মোটামুটি একটা পেজের তিন ভাগ, চার ভাগের তিন ভাগ ফাঁকা রাখেন। গুরুত্বপূর্ণ আনকাউন্টেবল নাউনের তালিকা তোলার জন্য একটা পেজের চার ভাগের তিন ভাগ ফাঁকা রাখেন। আমি ক্লাস শেষে পোস্ট করব ইনশাআল্লাহ, আজকে করব, সমস্যা নেই। লিখে ফাঁকা রাখছেন কিনা? আচ্ছা, এবার মনে করেন ফাঁকা রাখছেন, এবার নিচে আসেন, নিচে এসে বিশেষ দ্রষ্টব্য দেন, ওই ফাঁকার নিচে এসে বিশেষ দ্রষ্টব্য দেন। ধরেন ফাঁকা রাখছেন, ফাঁকা এসে বিশেষ দ্রষ্টব্য দেন, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেন uncountable uncountable noun, uncountable নাউনের সাথে এস বা এস যুক্ত হয় না, কিন্তু এই লাইনটা আরেকবার লিখেন, আনকাউন্টেবল নাউনের সাথে আনকাউন্টেবল নাউনের সাথে এস বা এস যুক্ত হয় না, কিন্তু কিন্তু লিখেন কিন্তু একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট উপায়ে এদের এদের প্লুরাল তথা এদের প্লুরাল তথা কমন কাউন্টেবল কাউন্টেবল বানানো যায়। এদের নির্দিষ্ট উপায়ে প্লুরাল তথা কাউন্টেবল বানানো যায়। বাচ্চারা একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের নাউন চ্যাপ্টারে চার নম্বর চ্যাপ্টার নাউনের নাউনের এই যে কাউন্টেবল আনকাউন্টেবল, চার নম্বর চ্যাপ্টার কাউন্টেবল আনকাউন্টেবলে সুন্দর করে পড়াইছিলাম। এই যে দেখেন যে uncountable noun use uncountable noun use as countable, এই সিস্টেমে এদেরকে কাউন্টেবল বানানো যায়, এই সিস্টেমে কাউন্টেবল বানানো যায়। Pack of, piece of, litre of, এইভাবে কাউন্টেবল বানানো যায়। বইয়ের কথা মনে আছে কিনা দেখেন, পড়াইছি এগুলো আর কি। হ্যাঁ, আনকাউন্টেবল একটা তালিকা কি দেয়া আছে? আনকাউন্টেবল নাউনের তালিকা কি দেয়া আছে? আচ্ছা, তাহলে আলটিমেটলি আপনি লিখতে পারেন a piece of, a piece of, a bar of, an item, an item of, a glass of, a glass of, a bolt of, এমন বেশ কিছু আছে। A slice, slice of, slice of, plus uncountable noun, bag of, অনেকগুলো হয়, ব্যাগ অফ, কথা বলছেন কিনা, এ থান্ডার অফ, এভাবে কাউন্টেবল বানানো যায়, এভাবে কাউন্টেবল বানানো যায়। লিখেন এক্সাম্পল, লিখেন নাম্বার ওয়ান, এক্সাম্পল লিখেন নাম্বার ওয়ান। আপনি অ্যাবসেন্টই থাকেন, আমি লিখেন আমি আমি আজ দুটি কাজ করেছি, আমি আজ দুটি কাজ করেছি। I have done, I have done two pieces of work. মনে রাখবেন work uncountable noun, work uncountable noun. দুই নম্বর লিখেন, বাবা আমাকে চারটি উপদেশ, বাবা আমাকে চারটি উপদেশ দিলেন, বাবা আমাকে চারটি উপদেশ দিলেন। My father, gave me four advice. এটা ক্রস দেন, লিখেন my father, my father gave me four pieces of advice, four pieces of advice. তিন নাম্বার লিখেন পুলিশ এই ব্যাপারে তিনটি তিনটি তথ্য, পুলিশ এই ব্যাপারে তিনটি তথ্য পেয়েছে, পুলিশ এই ব্যাপারে তিনটি তথ্য পেয়েছে, পুলিশ এই ব্যাপারে তিনটি তথ্য পেয়েছে। বলতে পারেন পুলিশ কোন নাউন? পুলিশ সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। তাহলে the police, the police হবে have. Number চ্যাপ্টারে এগুলো শিখালাম। The police have got three pieces of information. The police got three pieces of singular, police singular না, আরে পুলিশ সিঙ্গুলার, ভাল লাগলো, সিঙ্গুলারই থাকবে জীবনটা। নাম্বার চ্যাপ্টারে শিখালাম এগুলোই। কানতালা ফাটা দিতে ইচ্ছা করে আপনাদের, তো কিছু বললে আপনাদের আবার হচ্ছে অ্যালার্জি। পুলিশ সিঙ্গুলার, এই যে দেখেন পুলিশ সিঙ্গুলার, এই যে দেখেন পুলিশের পরে আর আছে, দেখেন পুলিশের পরে আর। আপনার পরিবর্তন কে আনতে পারে বলেন? দুনিয়া কেটে দিলেও তো আপনারা বলবেন যে পুলিশের পরে দেখেন ইজ আছে, is, police singular. হ্যাঁ তিশা ইসলাম, thank you. আর আপনারা শিখবেন ফ্রি হ্যান্ড রাইটিং। চার নাম্বার লিখেন, দয়া করে, দয়া করে আমাকে তিনটি সাবান এবং চারটি রুটি দিন। দয়া করে আমাকে তিনটি সাবান এবং চারটি রুটি দিন। প্লিজ গিভ মি তিনটি সাবান, three bars of soap, uncountable noun soap, and চারটি রুটি, ফোর Four slices of bread, ব্রেডও uncountable noun, B A R S, three B A R S. আচ্ছা, ক্লাস শেষে তালিকাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি বিনয়ের সাথে বলে দিই আপনাদের, বিনয়ের সাথে বলতেছি, হাত জোড় করে বলতেছি, আমরা এই সপ্তাহে অর্থাৎ আগামী দুই একদিনের মধ্যে অর্থাৎ শুক্র শনিবারের মধ্যে, এই যে দেখেন এই সেম ওয়ার্ড আঠাশ নাম্বার চ্যাপ্টারটা তিনশো চব্বিশ পেজে, তিনশো চব্বিশ পেজে এই চ্যাপ্টারটা আমরা দ্রুতই সলভ করতে যাচ্ছি। এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা ভেরি রিসেন্ট আমরা সলভ করতে যাচ্ছি। এই চ্যাপ্টারটা বিনয়ের সাথে বলতেছি, আল্লাহর দোহাই লাগে, আলটিমেটলি আগামী চারটা পাঁচটা ছয়টা ক্লাস মিস দিয়ে নারী চ্যাপ্টার করার পরে আমরা ডেলি স্টার তুলা ধুলা করে দিব।